ছেলেদের কি আইটেম দেখাচ্ছেন এই শীতের মধ্যে?
ভাইয়া আমার কাছে তো আমি তো মূলত ভাবে আমি জিন্স আইটেম আমার সবকিছু, ছেলেদের 27 34 28 35 সাইজের প্যান্ট বেশি, 3 কোয়ার্টার 4 কোয়ার্টার শার্ট পাঞ্জাবি সেন্টু গেঞ্জি, তারপরে যাবতীয় মাল আমার কাছে পাওয়া যায় পাইকারি রেট। আমি নিজস্ব কারখানার মাল আছে, নিজস্ব আমি নিজে বানাই, নিজে কাপড় থান কাপড় নিজের ফ্যাক্টরি আছে, থান কাপড় কাইনা এটাতে কর্মচারী দিয়ে আমি বিক্রি করে।
নিজের ফ্যাক্টরি আছে? ভাই এটা কত করে দিচ্ছেন?
মাত্র এই যে একটা চায়না বার হয়েছে ভাই, আপনি দেখেন এই যে জগাস মোবাইল হ্যাঁ, বর্তমানে এবারে 2026 সালের কালেকশন।
জগাস। হ্যাঁ ভাই এটা রেট থাকতেছে কত?
এটা 350 টাকা ভাই, মাত্র 350 টাকা পাইকারি রেট।
350 টাকা পাইকারি রেট না ভাই?
এটা কালার হবে 8টা কালার হবে, এক পিস ইনশাল্লাহ দিব, ইনশাল্লাহ।
ভাই কেউ যদি চায় এক পিস দিতে পারবেন?
এক পিস।
তারপরে আর কি কি আইটেম আছে আপনার কাছে?
এই যে কালার দেখেন, কালারের অভাব নাই রে ভাই। এই যে এটা 9টা কালার আছে ভাই, এই যে 9টা কালার আছে, একই রেট ভাই 350।
9টা কালার। এটা রেট থাকতেছে কত? 350।
হ্যাঁ 350।
তারপর শীতের জ্যাকেট আইটেম কি কি আছে ভাই?
জ্যাকেটের মধ্যে আছে ভাই, এই যে হ্যাঁ রে আল্লাহ আকবার, হ্যাঁ এই যে লেডিস কুয়াশা রে ভাই, এই যে লেডিস কুয়াশা, এক পিস ভাই দিমু, কইছি দিছি, মুয়ের কথা রাখছি আপনার।
ভাই এটা কি লেডিস কুয়াশা? লেডিস কুয়াশা। ভাই কেউ যদি চায় এক পিস দিতে পারবেন? দিতে পারবেন?
নাজমুল ভাই আমি দিমু ভাই, নাজমুল ভাই এটা ভাই 950 টাকা রে ভাই নাজমুল।
ভাই এটা রেট কত থাকতেছে? 950 টাকা।
এটা দোকানে শোরুমেতে নিলে আপনার 3000 3500 টাকা লাগবেই লাগবেই, কথা বলা যাবে না।
এই কুয়াশাটা আপনার কাছে পাবেন
এই কুয়াশা মাল দেখ 950, 950 অবশ্যই।
950 টাকা। ভাই এগুলো বড় আছে না ভাই?
বড়দেরও আছে এই রে ভাই, বড়দেরও আছে রে, বড় মেয়ে।
বড়দের রেট কত? এই যে এটা লেডিস বড়দের। হ্যাঁ
হ্যাঁ এই যে লেডিস,
ভাই কালার হয় কয়টা?
এটা 5টা কালার হবে।
5টা কালার। ভিতরে
এই যে আমার গোডাউনে দেখেন, আপনি বিশ্বাস না হলে আমার পিছনে দেখেন, আমার গোডাউনে আর একটা দোকানে ভরপুর মাল আছে, ভরপুর মাল।
ভরপুর মাল আছে। ভাই ভিতরে কি হবে?
এই চায়না শেরপা, চায়না শেরপা, হ্যাঁ সব খুব আরামদায়ক।
চায়না শেরপা, খুবই সফট হবে না ভাই? খুবই সফট হবে। এটা রেট থাকতেছে কত?
950।
950। হাতে কাজ থাকতেছে,
এই যে হাতের হাতে চিকন চিকন আছে প্রত্যেকটা হাতের কাজ।
প্রত্যেকটার ভিতরে হাতে সিকোয়েন্সের কাজ আছে,
সরজমিনে এসেও নিতে পারবে, মোবাইল করেও নিতে পারবে, হোম ডেলিভারিও নিতে পারবে।
কন্ডিশনে এবং হোম ডেলিভারি দিতে হবে। ভাই ছেলেদেরও কি আছে?
হ্যাঁ এই যে রে ভাই আকর্ষণীয়, এটা আমি পড়ছি রে ভাই একটা, এই যে আরেকটা, ইস গরম লাগতেছে ভাই খুলি।
ছেলেদের কোনটা এটা? হ্যাঁ ওই যে পরে রাখছেন একটা। হ্যাঁ ভাই এটা টুপি আছে?
হ্যাঁ ভাই টুপি তো অবশ্যই আছে
ভাই আপনার পিছনে টুপি, পিছনে ভাই, আপনার পিছনে।
পিছনে।
হ্যাঁ আই রে ভাই এটা রেট কত থাকতেছে?
এই রে, রে এই যে রে ভাই, এই যে এটা ভাই 950। কেমন দেখা যায় ভাই এটা?
ভাই খুবই সুন্দর লাগতেছে আপনাকে।
আপনি নেবেন একটা?
হ্যাঁ ভাই আমার একটা নিতে হবে,
আপনি ভিডিও দেখে কেউ যদি আসে আমি তার ভালোবাসা একটা এক্সট্রা ভালো দিব, এক্সট্রা ভালোবাসা দিব, এক্সট্রা ভালোবাসা দিব।
এক্সট্রা ভালোবাসা দিবেন।
কইছি রে ভাই নাজমুল ভাই, এক পিস তো কইছি, ওই এক পিস তো দিব, এই যে এটাই ভালোবাসা 950 টাকা।
আর এক পিস কি দিবেন? মাত্র 950 টাকা। তো ভিউয়ার্স এগুলো নিতে চাইলে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে অলি ভাইয়ের সাথে। তো অলি ভাই ভালো থাকবেন।
হ্যাঁ আচ্ছা ভাই, আচ্ছা ভালো থাকেন, আপনিও ভালো থাকেন।
আচ্ছা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।